আল্লাহর ওলিদের কোনো ভয় আছে? ভয় আছে? কোন চিন্তা আছে? এ যুবক, কোন চিন্তা নাই, কারণ আল্লাহর ওলিরা আমার আল্লাহকে ভয় করে। আমার আল্লাহ বলেন, তোমাদের ডানে বিপদ কোনো টেনশন করো না, বামে বিপদ কোনো টেনশন করো না, সামনে বিপদ কোনো টেনশন করো না, পিছনে বিপদ কোনো টেনশন করো না, মাঝখানে তোমাদের অন্তরে আমি আল্লাহর ভয় রাখবে। আমি আল্লাহর ভয় যদি তোমাদের অন্তরে থাকে, হাজার বিপদ আসলেও অসুবিধা নাই, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের সঙ্গে রয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা জেনে রাখো, আমি আল্লাহকে যারা ভয় করে এদের সঙ্গে পৃথিবীর কেউ না থাকলেও আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সঙ্গে রয়েছি। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীর সঙ্গে হইয়া যাও। সত্যবাদী কারা? যারা আল্লাহর প্রিয় বন্ধু তারাই হলো সত্যবাদী। ওই সত্যবাদীদের সংস্পর্শে গেলে সাধারণ বান্দা আল্লাহর বন্ধু হইয়া যায়। আমার যুবক ভাইয়েরা, আমি ধীরে ধীরে আলোচনায় ঢুকে যাওয়া লাগবে, আর কথা বলা যাবে না। আমি বলেছিলাম, আল্লাহর ওলিদের সঙ্গে গাদ্দারি করা যাবে না, আল্লাহর ওলিদের বিরুদ্ধাচরণ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুদের বিরোধিতা যদি আপনারা করেন, হাদিসে কুদসির মধ্যে এসেছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, যারা ওলি আল্লাহর সঙ্গে দুশমনি করবে, এদের বিরুদ্ধে তাহিরির কথা বলার দরকার নাই, আমাদের মাযহার সাহেবের কথা বলার দরকার নাই, তামিম বিল্লাহ সাহেবের কথা বলার দরকার নাই, ফয়েজি সাহেবের কথা বলার দরকার নাই। কারণ আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বললে আমার কিছু করা লাগবে না গো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা আমার বন্ধুর সঙ্গে গাদ্দারি করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে দিলাম।
আল্লাহর সঙ্গে মোকাবেলা করবে কেউ আছে? আল্লাহর সঙ্গে মোকাবেলা করবে কেউ আছে? নাই, নাই, নাই। ও যুবকের দল, আল্লাহর ওলিরা হলো আল্লাহর জমিনের টাওয়ার। এই টাওয়ার গুলো দিয়ে আমার আল্লাহ পৃথিবীটা নিয়ন্ত্রণ করাচ্ছেন। সব কিছুর মালিক তো আল্লাহ। এরপরে ওলি আল্লাহর টাওয়ার বানায়া দেশটা নিয়ন্ত্রণ করতেছেন। যেমন ভাবে সব গুনাহ করি, নেকি করি, সব জানে একজন। জবানটা খুলে বলেন, তিনি কে?